আজকের ক্লাসে শিখাবো অক্ষ ধরার নিয়ম, অর্থাৎ কোরআনুল কারিমের আয়াতের শেষে অক্ষ করলে কীভাবে পড়তে হয় এবং কোন কোন সংকেত থাকলে অক্ষ করা যায়, কোন কোন সংকেত থাকলে অক্ষ করা যায় না। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে অক্ষের সংকেত দেখে অক্ষ করতে পারে এবং অক্ষ করার নিয়ম জানতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। যেমন এখানে দেওয়া আছে অক্ষের সংকেত, এখানে দেওয়া আছে লা, এখানে দেওয়া আছে অক্ষের সংকেত, এখানে দেওয়া আছে ত। এই লাস্টের হরফে অক্ষ করলে আমরা কীভাবে পড়ব, অক্ষের হরফটা কীভাবে পড়তে হয় তা আমরা একটু ভালোভাবে জেনে নেই। আর্ধে সাকিন, এই যে সাকিন, মনে মনে ধরা সাকিনকে আর্ধে সাকিন বলা হয়। যে দেওয়া আছে মনে মনে ধরা সাকিনকে আর্ধে সাকিন বলা হয়। আর্ধে সাকিন বলতে যে হরফের উপরে আমরা সাকিন ধরবো মনে মনে, লেখা থাকবে এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, কিন্তু আমরা মনে মনে সাকিন ধরে পড়বো, এটাকে বলা হয় আর্ধে সাকিন। মনে মনে ধরা সাকিনকে আর্ধে সাকিন বলা হয়। তাই অক্ষ করলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হবে। এই যে দেখুন, এক জবর এক জের এক পেশ হারকাত, আর হইলো দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন। লাস্টের হরফে যদি এক জবর এক জের এক পেশ আসে সাকিন ধরতে হবে, দুই জের আসলে সাকিন ধরতে হবে, দুই পেশ আসলে সাকিন ধরতে হবে। দুই জবরে আবার একটু ভিন্ন নিয়ম, এই জন্য আমরা ব্র্যাকেটে রাখছি। দুই জবর যদি অক্ষে আসে তখন এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়। এই পাঁচটা নিয়ম সবাই খেয়াল রাখবেন, তিনটা হারকাত আর তিনটা তানবিন। এর ভিতরে দুই জবর, শুধুমাত্র দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। দুই জবর যদি গোলতায়ের ক্ষেত্রে আসে তখন কিন্তু আবার মনে মনে আর্ধে সাকিন ধরতে হয়। গোলতার ক্ষেত্রে ভিন্ন নিয়ম, সবাই এটা ভালোভাবে খেয়াল রাখুন এবং মুখস্থ করে রাখবেন। এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, অক্ষে আসলে মনে মনে বাদ দিয়ে সাকিন ধরে পড়তে হবে। আশা করি ক্লিয়ার আর্ধে সাকিন। আসুন আমরা কোরআন থেকে শিখি অক্ষ করলে কীভাবে পড়তে হয়, কোন কোন সংকেত থাকলে অক্ষ করা যাবে, কোন কোন সংকেত থাকলে অক্ষ করা যাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুরু, এখানে সুরু, এখানে আসছে অক্ষের সংকেত, অর্থাৎ এই গোল চিহ্ন, পান পাতা এবং গোল চিহ্ন, এটাকে অক্ষে তাম বলা হয়। এরকম অক্ষে তাম আসলে সেখানে অক্ষ করতে হবে। অক্ষ করলে আমরা জানি লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হবে। তাহলে এখানে আছে পেশ, এখানে ধরবো সাকিন। তাহলে সাকিন ধরলে রয় সাকিন র মোটা হয়ে যাবে, তখন এই সু মিলবে রয়ের সাথে। আমরা জানি সাকিন আল্লাহ হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তাহলে এই সু মিলবে রয়ের সাথে, সুর। আলহাকুমুত তাকাসুর, এখানে আসছে লা, সবাই খেয়াল করুন, এখানে গোল চিহ্ন উপরে লা, অর্থাৎ গোল চিহ্নের উপরে অন্য কোনো সংকেত থাকলে তখন আমাদেরকে ফলো করতে হবে এখানে অক্ষ করা যাবে কিনা। এখানে অক্ষে তাম আসছে, এখানে অক্ষ করা যাবে, কিন্তু শুধু লা থাকলে সেটা অক্ষে আলাহি, সেখানে অক্ষ করা যাবে না। এই সংকেতটা থাকলে অক্ষ করা যাবে, সবাই খেয়াল করুন, শুধু লা থাকলে সেখানে অক্ষ করা যদি প্রয়োজন হয় তাহলে আবার মিলিয়ে পড়তে হবে, আর এখানে মিলিয়ে পড়তে হবে না, এখানে অক্ষ করা যাবে। আলহাকুমুত তাকাসুর, এখানে অক্ষ করা যাবে। হাত্তা জুরতুমুল মাকাবির, এখানে দেখুন বীর, এখানে দেওয়া আছে বীর, এখানে আসছে অক্ষের সংকেত, ত অক্ষর অক্ষে মুতাল্লাক, এখানে অক্ষ করতে হবে। অক্ষ করলে তখন এই বি মিলবে রয়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। আমরা জানি অক্ষ করলে লাস্টের অক্ষরে আর্ধে সাকিন হয়ে যায়, এখানে মনে মনে সাকিন ধরতে হবে। তাহলে এই বি মিলবে রয়ের সাথে, বীর।
হাত্তা জুরতুমুল মাকাবির, হাসাব দিয়ে হাত্তা জুরতুমুল মাকাবির, এ বি মিলবে রয়ের সাথে বীর অক্ষ করলে, অক্ষ না করে যদি মিলিয়ে ভরি তাহলে বীর পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। এখানেও ঠিক এরকম, যদি মিলিয়ে ভরি শুরু শুরু পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, অক্ষ করলে আরতে সাকিন হবে, মনে মনে সাকিন ধরতে হবে। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, এখানে পেশের বামে ওয়াও সাকিন, মাদের হরফ একালিপ টান, এখানে অক্ষ করলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। আমরা জানি জবর জের পেশ দুই জের দুই পেশ যাই থাকুক সব বাদ হয় মনে মনে সাকিন হয়, তাহলে এখানে মনে মনে সাকিন ধরলে মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হবে, মুন তিন আলিফ টান। কাল্লা সাউফা তা'লামুন, এখানে আসছে অক্ষের সংকেত, অক্ষের তাম, এখানে অক্ষ করা যাবে, উপরে লা থাকলেও অক্ষ করা যাবে, শুধু লা থাকলে সেখানে অক্ষ করা যাবে না, লা অক্ষে আলাহি, এটা আমরা সামনে পাবো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, মুলকু এখানে আসছে ঝা, ঝা অক্ষে মুজাওয়াজ, এখানে অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম। সবাই খেয়াল করুন, এরকম সংকেত দেখে আমাদেরকে কোরআনুল কারীমে অক্ষ করতে হবে, আবার অনেক জায়গায় অক্ষ করা যাবে না, তাহলে এখানে অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম, তাহলে আমরা মিলিয়ে পড়ব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যেরকম ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। কদির, এখানে আছে অক্ষ তাম, এখানে অক্ষ করা যাবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আশা করি বুঝতে পারছেন, এই যা অক্ষে মুজাওয়াজ, এখানে অক্ষ না করে মিলিয়ে পড়া উত্তম। এখানে দেখুন কবে লিকা, এখানে আসছে জিম, এই জিম অক্ষরকে অক্ষে জাইজ বলা হয়, এখানে অক্ষ করা যায় আবার মিলিয়েও পড়া যায়। জিম পেলে আমরা অক্ষ করলে করতে পারবো অথবা মিলিয়েও পড়তে পারবো। আশা করি ক্লিয়ার। কবে লিকা যদি অক্ষ করি কবে লিক, এখানে সাকিন হয়ে যাবে অক্ষ করলে, কবে লিক বা সাকিন কলকলা কবে লিক, মিলিয়ে পড়লে কবে লিকা অবিল আখিরাতি হুম ইউকিনুন। এখানে আসছে অক্ষে মুতাল্লাক, এখানে অক্ষ করা যাবে, আর এখানে নিচে অক্ষে তাম আসছে, এখানে অক্ষ করা যাবে। কি নুন পেশাবে মা সাকিন মাদের হরফ, মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এখানে দেখুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এখানে আসছে কফ, খেয়াল করুন কফ অক্ষে কিলা আলাই, এখানে দম ফেলানো ভালো, এখানে দম ফেলানো ভালো, এখানে আমরা দম ফেলবো, দম ফেললে হিম মিলবে মিমের সাথে হিম, এখানে মিম সাকিন দেওয়া আছে, মিম সাকিন সাকিন অক্ষ হলে সাকিন ধরেই পড়তে হবে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, এই মিম মিলবে এই রয়ের সাথে, মির রব্বিহিম। এখানে অক্ষ করলে কফ অক্ষে কিলে আলাই, এখানে অক্ষ করা ভালো, এখানে আমরা অক্ষ করব। আশা করি বুঝতে পারছেন। কফ অক্ষে কিলে আলাই, এখানে অক্ষ করা ভালো। এখানে দেখুন ক্বালু আমান্না, এখানে আসছে জিম, উপরে আসছে সতলাম। আচ্ছা, জিম হলো অক্ষে জাইস, অক্ষ করা যাবে, মিলিয়ে পড়া যাবে। সতলাম অওলা পরে যাওয়াই উত্তম, অর্থাৎ এখানে অক্ষ না করে মিলিয়ে পড়াই উত্তম। এই সতলাম আছে উপরে। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম, এখানে আসছে লা, সবাই খেয়াল করুন, লা অক্ষে আলাইহি, এখানে অক্ষ করা নিষেধ, এখানে অক্ষ করাই যাবে না। যদি আমরা বড় আয়াত পড়তে পড়তে এসে থামতেই হয়, অর্থাৎ এখানে অক্ষ করতেই হবে, আমরা যদি নিঃশ্বাস রাখতে না পারি সেক্ষেত্রে থামা যাবে, থামলে তখন পিছন থেকে মিলিয়ে পড়তে হবে, এখানে থেমে পরে আয়াতে যাওয়া যাবে না, পিছন থেকে মিলাতে হবে। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম, অক্ষ করলাম, অক্ষ করলে তখন ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, অর্থাৎ তখন আবার পরের আয়াতের সাথে মিলাতে হবে, কিন্তু এখানে অক্ষ করেই পরের আয়াতে যাওয়া যাবে না, পিছন থেকে আবার পরে আসতে হবে অক্ষ করলে। লা অক্ষে আলাইহি, অক্ষ করা নিষেধ, লা অর্থ না, সবাই ভালোভাবে খেয়াল করুন। কোরআনুল কারীমে শুধু একটা নিয়মই, যেটা হলো লা, লা অক্ষে আলাইহি, এখানে অক্ষ করা যাবে না, শুধু লা থাকলে অক্ষ করা যাবে না, নিচে সংকেত থাকলে তখন অক্ষ করা যাবে। এখানে দেখুন মিম আসছে, এখানে কিন্তু অক্ষ করা যাবে। অক্ষ করলে দুই জবর অক্ষ হলে একালিপ টান হবে, দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে মনে মনে একালিপ টানতে হবে। ইউদিল্লু বিহি কাসিরন, এই যে দেখুন কাসিরন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়াই তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বা গুন্না, আর মাঝখানে আসছে লা অক্ষর, সবাই খেয়াল করুন ভালোভাবে, এই যে লা, এখানে অক্ষ করা যাবে না। আমরা জানি দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হয়, কিন্তু এখানে অক্ষ করা নিষেধ, যাবে না, কারণ শুধু লা আসছে, এখানে অক্ষরের নিচে কোনো সংকেত নাই, শুধু লা আসলে লা অর্থ না, এখানে অক্ষ করা নিষেধ, অক্ষ করাই যাবে না। তাহলে কীভাবে পড়বো? ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এখানে দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে একালিপ টানতে হবে। এখানে অক্ষে মুতাল্লাক আসছে, তো অক্ষর অক্ষে মুতাল্লাক, এখানে দম ফেলানো ভালো, এখানে দম ফেলবো, কিন্তু এখানে দম ফেলা যাবে না। যদি বড় আয়াত হয়, এখানে থামতেই হয়, সেক্ষেত্রে কীভাবে পড়বো? ইউদিল্লু বিহি কাসীরা, যদি অক্ষ করতেই হয় বড় আয়াত হলে সেক্ষেত্রে অক্ষ করা যাবে। অক্ষ করলে তখন আবার এখান থেকে পড়া যাবে না, তখন আবার এখান থেকে পড়তে হবে পিছন থেকে, অর্থাৎ কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, শুধুমাত্র লা অক্ষরে অক্ষ করা নিষেধ। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।